আজকের এই ভিডিওতে আমরা শিখব যে আফটার ইফেক্টের এই যে প্যানেল আছে, এই প্যানেলগুলোর কোনটার কি নাম। তো এই গুরুত্বপূর্ণ ভিডিও শুরু করার আগে বলে রাখি যে যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এখনই। তাহলে আমাদের কাজ শুরু করে নিই। প্রথমে আমরা দেখতে পাচ্ছি উপরে এই জায়গায় একটি বার, এটিকে বলা হয় টাইটেল বার। তো টাইটেল বারে আমরা দেখতে পাচ্ছি আমাদের আফটার ইফেক্টটি যে ভার্সনের সেটি হচ্ছে সেই ভার্সন, এই জায়গায় লেখা যে Adobe After Effect two thousand twenty. আপনার যদি তা থেকে আপডেট হয় তাহলে সেটি দেখাবে, যদি ল হয় তাহলে সেটিও দেখাবে, কোনো অসুবিধা নাই, সবগুলোর কাজ সেম। এরপর হচ্ছে এই যে নাম, এটি হচ্ছে আপনি প্রজেক্ট ফাইলটি যে নামে সেভ করবেন সেটি এই জায়গায় দেখাবে। যদি সেভ না করে থাকেন তাহলে আমার এটির মতো দেখাবে। আর এরপর ডট এএপি, এটি হচ্ছে এক্সটেনশন অ্যাডোবি আফটার ইফেক্টের। যেমনইভাবে আমরা অ্যাডোবি ফটোশপ কিংবা ইলাস্ট্রেটর যদি সেভ করি তাহলে ইলাস্ট্রেটর হলে এআই, আর যদি ফটোশপ হয় ডট পিএসডি সেভ হয়, ঠিক সেই রকম একটি এক্সটেনশন। আশা করি বুঝতে পারছেন। এরপর আমরা যে বার দেখতে পাচ্ছি সেটি হচ্ছে মেনু বার। মেনু বারের আন্ডারে অনেকগুলো অপশন রয়েছে। তো আমরা প্রত্যেকটি মেনুর প্রত্যেকটি অপশন সম্পর্কে ধারাবাহিকভাবে শিখতে থাকবো ইনশাআল্লাহ। এরপর যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে টুল বার। এই প্রত্যেকটা টুলের কাজও আমরা শিখব ধারাবাহিকভাবে। যদি আমি সংক্ষেপে এই টুলগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই তাহলে দেখুন এই জায়গায় যেটি আছে সেটি হচ্ছে হোম। তো হোমে যদি আমরা ক্লিক করি তাহলে কি হবে, এই যে আমরা যে প্যানেলটি আছে সেই প্যানেল দেখতে পারবো। আর যখন আমরা অ্যাডোবি আফটার ইফেক্ট ওপেন করব তখন এই যে পপ আপটি আসবে সেটি আসবে হোম। অর্থাৎ হোমে যাওয়া মানে আমরা অ্যাডোবি আফটার ইফেক্টের একেবারে শুরুতে চলে আসলাম। ব্যাস, এটির কাজ তেমন আমাদের নেই। এরপর এটি হচ্ছে সবথেকে বেশি ব্যবহৃত টুল, যাকে বলা হয় সিলেকশন টুল। এরপরের টুলের নাম কি? হ্যান্ড টুল। হ্যান্ড টুলের কাজ কি আমরা দেখব পরবর্তীতে, আপাতত জেনে রাখুন। এরপরেরটি জুম টুল, এরপরটি রোটেশন টুল, এরপরেরটি দেখুন ক্যামেরা টুল। যখন আমরা থ্রি ডির কাজ করব তখন আমাদের এটি অনেক ব্যবহৃত হবে। এরপরেরটি হচ্ছে পেন বিহাইন্ড, অর্থাৎ অ্যাঙ্কর পয়েন্ট। দেখুন এই জায়গায় ব্র্যাকেট দিয়ে লেখা রয়েছে, এটিকে বলা হয় অ্যাঙ্কর পয়েন্ট। অ্যাঙ্কর পয়েন্ট কি তাও আমরা শিখব, কিছুটা আমরা আলোচনা করেছিলাম প্রথম ক্লাসে। এরপরেরটি রেক্টেঙ্গুলার টুল, যেটিকে আমরা শেপ টুল বলে থাকি। এরপরেরটি হচ্ছে পেন টুল। এরপর হচ্ছে টি মানে টেক্সট টুল। এরপরেরটি হচ্ছে ব্রাশ টুল। এরপরেরটি হচ্ছে ক্লোন স্ট্যাম্প টুল। এরপরেরটি হচ্ছে ইরেজার টুল। এরপরেরটি হচ্ছে রোটো ব্রাশ টুল। এটির কাজ কি আমরা শিখব। এরপরেরটি হচ্ছে পাপেট পজিশন পিন টুল। তো এতক্ষণ আমরা শিখে গেলাম এই কোন টুলের কি নাম। যদি আমরা মাউস পয়েন্টটি নিয়ে যাই কোনো টুলের উপর, তখন তখন দেখবেন যে নিচে চলে আসছে একটি পপ আপ, যেখানে লেখা রয়েছে এই টুলের নাম কি। এরপর দেখুন এই জায়গায় প্যানেলগুলো কয়েক ভাগে বিভক্ত। প্রথমে এই জায়গায় হচ্ছে প্রজেক্ট। প্রজেক্ট প্যানেলের কাজ কি, আমরা যখন কোনো কিছু ইনপুট করব তখন দেখাবো। আপাতত মনে রাখেন এই প্যানেলের নাম হচ্ছে প্রজেক্ট প্যানেল। এরপর এটিকে বলা হয় ইনপুট প্যানেল, অর্থাৎ আমরা কোনো কিছু নিয়ে আসতে হলে এই জায়গায় নিয়ে আসব। নিয়ে আসার পদ্ধতি কি, যদি আমরা ডাবল ক্লিক করি তাহলে ইনপুট হবে, অথবা ফাইলে গিয়ে ইনপুট ফাইল। আশা করি বুঝতে পারছেন, আরও বুঝবেন সামনের ক্লাসগুলোতে। এরপর দেখুন এই জায়গায় কয়েকটি অপশন আছে, বহুল ব্যবহৃত অপশনগুলোর সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এর প্রথমে হচ্ছে ফোল্ডার। এই ফোল্ডার অপশনের কাজ কি, যদি আপনি ফটোশপ অথবা ইলাস্ট্রেটরের কাজ করেন তাহলে অবশ্যই আপনি বুঝে গেছেন, আর যদি না বুঝে থাকেন তাহলে জেনে রাখুন এই জায়গায় হচ্ছে ফোল্ডার ক্রিয়েট করা যায়। যে আপনি যদি ইমেজ নিয়ে আসেন তাহলে আপনি ফোল্ডার করে ইমেজের পিক অথবা পিকচার অথবা ইমেজ যে কোনো কিছু লিখে আপনি সব ইমেজগুলো এই ফোল্ডারের ভিতরে রাখবেন। তাহলে উপকার হবে কি, উপকার হচ্ছে যে এই ছোট জায়গার ভিতর আপনার দেখতে সুবিধা হবে, আপনার যে ফাইল আছে সেই ফাইলগুলো পেতে সুবিধা হবে। ইমেজেরগুলো ইমেজ ফোল্ডারে, ভিডিওগুলো ভিডিওর ফোল্ডারে, অডিওগুলো অডিওর ফোল্ডারে। তখন দেখা যাবে তিন ফোল্ডারের ভিতর আপনার সব ফাইল আছে।
আচ্ছা, পরবর্তীতে যখন আমরা কাজ করব তখন আরো বিস্তারিত আলোচনা করব। দেখুন এই ডিলিটের কাজ কি, আপনি যেটি ডিলিট করতে যাচ্ছেন সেই ফাইল সিলেক্ট করে ডিলিটে দিলেই ডিলিট হয়ে যাবে। এবার রয়েছে composition. এটি হচ্ছে বহুল ব্যবহৃত একটি টুল, যে জায়গা থেকে আমরা ক্লিক করে আমাদের composition তৈরি করব। আমরা এই জায়গায় ক্লিক করলে দেখুন composition, composition এর বেসিক যেটি রয়েছে, আমরা সাধারণত এইচডি টিভি এই এটি নিয়ে থাকি। তো এটির কাজ হলো, যেটির প্রস্থ হচ্ছে উনিশশো বিশ পিক্সেল আর দৈর্ঘ্য হচ্ছে এক হাজার আশি, যেটিকে এইচডির সাইজ বলা হয়ে থাকে। আর যদি আমরা এই জায়গায় মোবাইল সাইজ দিতে চাই তাহলে এটিকে উলট পালট করে দিলেই মোবাইল সাইজ হয়ে যাবে। এরপর এটি হচ্ছে ফ্রেম, এর বাকিগুলো হচ্ছে সেকেন্ড। এই জায়গায় আমরা কত সেকেন্ড নিতে যাচ্ছি অথবা আমাদের ওয়ার্ক এরিয়াটি কত মিনিট অথবা কত ঘন্টার, সেটি হচ্ছে এই জায়গায়। আমাদের ব্যাকগ্রাউন্ডটি কিরকম চাচ্ছি, অর্থাৎ ওয়ার্ক এরিয়ার এই জায়গায় সেই কালার দেওয়া যায়। এরপর ওকে। অবশিষ্ট যে এডিট প্যানেল, টাইমলাইন এবং এই অংশ এবং composition নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব পরবর্তী ভিডিওতে।